প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon, medico physiotherapy centre, Rejtripara, Tangail থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের কাছে অনেক রোগী আসেন পিএলআইডির ব্যথায় ভোগেন এবং পিএলআইডির কারণে কোমর ব্যথায় যারা ভুগে থাকেন তারা দীর্ঘদিন অনেক সময় দেখা যায় চিকিৎসা নেওয়ার পর অনেক সময় দেখা যায় যে ব্যথাটা কমে যায়। কমে যাওয়ার পর তারা যখন স্বাভাবিক কাজকর্ম শুরু করে দেন, আবার দেখা যায় যে ৩ মাস ৬ মাস পর আবার পিএলআইডির ব্যথাটা চলে আসে। এই অভিযোগটা কিন্তু পিএলআইডির রোগীদের ক্ষেত্রে অনেক দেখা যায়। তো রোগীরা আমাদের কাছে জানতে চায় যে এই যে আমার ব্যথাটা সুস্থ হয়ে গেল, ভালো হয়ে গেল, আবার কেন স্যার ফিরে আসে? তো প্রিয় দর্শক, এই বিষয়টি পিএলআইডির প্রত্যেকটি রোগীদেরই জানা খুবই জরুরি। পিএলআইডি রোগীদের ক্ষেত্রে তখনই আবার ফিরে আসার চান্স থাকে যদি আপনার ডিস্কের যে হার্নিয়েশনটা থাকে সেটা যদি পরিপূর্ণভাবে বা সঠিকভাবে যদি কারেকশন না হয়, তাহলে কিন্তু আবার অল্প কোনো চাপে বা ভারী জিনিস তুলতে গেলে বা ভুল ভঙ্গিমায় কাজ করতে গেলে তা ফিরে আসতে পারে। এটি একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে আমাদের যে পোস্টারাল প্রবলেমের কারণে, অর্থাৎ আমরা যে দৈনন্দিন যে কাজকর্ম করি সেই কাজকর্মগুলি করতে গিয়ে আমাদের যে শারীরিক ভঙ্গিমা, অর্থাৎ আমাদের বসা, দাঁড়িয়ে থাকা, চলাফেরা করার যে সঠিক ভঙ্গিমা যদি আমরা বজায় না রাখি, তাহলে কিন্তু আবার ডিস্কের উপর চাপ পড়ে আবার ব্যথা হওয়ার চান্স অনেকটা বেশি থাকে। যারা পিএলআইডি ভালো হওয়ার পরও নিয়মিত কিছু ব্যায়াম কিন্তু পিএলআইডি রোগীদের করতে হয়, সেই প্রয়োজনীয় ব্যায়ামগুলি বা এক্সারসাইজগুলি যদি না করা হয়, তাহলে কিন্তু পুনরায় আবার ডিস্কের উপর চাপ পড়ে বা ডিস্কটা হার্নিয়েশন হয়ে ব্যথা হওয়ার চান্স অনেকাংশেই বেশি থাকে। এর সাথে আরও কিছু এক্সটার্নাল ফ্যাক্টর, যেমন যদি কারো ওজন বেড়ে যায়, তাহলে ওজন বেড়ে গেলে কোমরের অংশে কিন্তু চাপটা সাধারণত বেশি পড়ে, সেক্ষেত্রে আবার কিন্তু এই ধরনের ব্যথা হওয়ার চান্স থাকে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে, যে লেভেলটাতে ডিস্ক প্রলাপস আছে ওই জায়গাটা ঠিক আছে, কিন্তু তার আগে উপরে বা নিচে আবার নতুন করে কোনো পিএলআইডি হওয়ার চান্স থাকে, সেক্ষেত্রেও তাদের এই ধরনের কোমর ব্যথা আবার হতে পারে। এই যে পুনরায় কোমর ব্যথা হচ্ছে, এর মেইন কারণ হচ্ছে যে আপনার প্রপার রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াটা সঠিক না থাকার কারণে আমাদের কিন্তু পুনরায় আবার এই ধরনের পিএলআইডি বা কোমর ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা পিএলআইডিতে ভুগছেন বা পিএলআইডি থেকে সুস্থ হয়েছেন, আপনাকে অবশ্যই আপনাকে পূর্ণাঙ্গ রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াটা মেনটেন করতে হবে। অর্থাৎ কোমরের যে মাংসপেশিগুলি আছে, বিশেষ করে অ্যাবডোমিনাল মাংসপেশিগুলোকে শক্তিশালী রাখতে হবে। কোমরের পেছনের যে মাংসপেশিগুলো আছে সেগুলিকে শক্তিশালী রাখতে হবে যাতে মেরুদণ্ডটা বা স্পাইনটা স্টেবিলাইজ থাকে বা ডিস্কটাকে ধরে রাখতে পারে। এজন্য আমাদের নিয়মিত কিছু Exercise আমাদের করে যেতে হবে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে আমাদের পোশ্চার, আমাদের শরীরের যে ভঙ্গিমাটা, আমরা যখন কাজ করব, আমরা যখন বসে কাজ করব বা দাঁড়িয়ে কাজ করব, যেভাবেই কাজ করি না কেন আমাদের এই পোশ্চারটা বা ভঙ্গিমাটা আমাদের ঠিক রাখতে হবে। অর্থাৎ কোমরটা সোজা রেখে বসতে হবে। প্রয়োজন হলে যারা দীর্ঘ সময় বসে কাজ করেন তাদের ক্ষেত্রে কোমরে ব্যাক সাপোর্ট ব্যবহার করা যেতে পারে। এবং আরেকটি বিষয় মাথায় রাখতে হবে যে দীর্ঘ সময় বসে কাজ না করে ধরেন ৩০ থেকে ৪০ মিনিট পর পর ১-২ মিনিটের জন্য একটু উঠে দাঁড়াতে হবে অথবা দাঁড়িয়ে কাজ করলে একটু বসতে হবে। অর্থাৎ কোমরের মাংসপেশিতে যাতে স্ট্রেসটা কম পড়ে সেই দিকে খেয়াল রাখতে হবে। এবং ভারী জিনিস তোলার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে ভারী জিনিস তোলার সময় সামনে ঝুঁকে না তুলে আমাদেরকে যদি আমরা কোমরটা না বাঁকিয়ে হাঁটু ভাঁজ করে যদি আমরা কোনো জিনিস উপরে তুলি তাহলে কিন্তু আমাদের কোমরের চাপটা কম থাকবে। এর সাথে আমাদের যেটি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের আর্গোনমিক্স ঠিক রাখতে হবে। এই বিষয়গুলো যদি আমরা মেইনটেইন করে চলি তাহলে কিন্তু আমাদের পিএলআইডি আবার রিকারেন্স হওয়া বা পুনরায় আসার সম্ভাবনা খুব কম থাকবে। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা পিএলআইডি রোগে ভুগছেন তারা অবশ্যই আমরা যে বিষয়গুলি আলোচনা করলাম এই বিষয়গুলি আপনারা মাথায় রেখে যদি আপনারা চলেন তাহলে কিন্তু পুনরায় বা রিকারেন্স হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। কথা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।